এটাও জালি কুমড়োর তরকারি মাছ দিয়ে আর কচুর পাত ভাজা। আর আবার লাগছে তোমার জালি কুমড়োর নাবড়া, পাঁপড় ভাজি, কাঁচা লঙ্কা। তাহলে আজকে সকাল সকাল এগুলি হবে। দেখি থাকো। জালি কুমড়োর তরকারি পুঁটি মাছ দিয়ে রাঁধছে, হেভি টেস্ট। কচুর পাত ভাজি, এই যে। জালি কুমড়ো নাবড়া, এই যে। তো পাঁপড় ভাজি আছে, ভালো কিন্তু কচুর পাতা ভাজা খাওয়া চাই, খাওয়া হয় না। পুঁটি মাছ দিয়ে জালি কুমড়ো বানাইছে। কচুর পাত গুড়ের মাছ দিয়ে ভাজা করছে, টেস্টে আলাদা। কুত্তাগুলো খাবার সময় খুব ডিস্টার্ব করে, আর তো খাবার জন্য যায় না, বগল এসে বারে বারে। তাই অভ্যেস হয়ে গেছে, যখন খাবার বসেন তখন বগল এসে মানে সেই দিক দেরি হয়, কিন্তু উপায় নেই, এগুলো জঙ্গলি বস্তু না, এগুলো মায়াটা অল্প আলাদা। এগুলো তো পাশের দিন খাবার না পায়, আমরা ধর ভাত টাত বানাই খাই, এগুলো তো খাওয়া দাওয়া নেই, পিটেলেও যায় না, ডাঙাইলেও যায় না। তা বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভোলেন না। আর নতুন নতুন ভিডিও আছে, দেখা হওয়া লাগছে পরের ভিডিও।